আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করতেছি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো নর্মাল একটি ফটোকে কিভাবে এরকম প্রফেশনাল লুক দিবেন। সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। প্রথমে আপনি আপনার একটি ফটো Remini apps দিয়ে এনহ্যান্স করে নেবেন। এনহ্যান্স করার জন্য আপনি আপনার একটি ফটো Remini অ্যাপসে শেয়ার করবেন, দেন এনহ্যান্স অপশনে একটি ট্যাপ করবেন। ফটোটি এনহ্যান্স করা হয়ে গেলে আপনি এরো অপশনে একটি ক্লিক করবেন, দেন সেভ টু গ্যালারি। তারপর আপনি আপনার ফটোরুম অ্যাপসটি ওপেন করবেন, দেন স্টার্ট ফ্রম ফটোতে একটি ট্যাপ করবেন। এখন আপনি যে ইমেজটা এনহ্যান্স করলেন সেটা চুজ করবেন। তারপর এআই ব্যাকগ্রাউন্ড অপশনে একটি ক্লিক করবেন, দেন এখানে কিছু ব্যাকগ্রাউন্ড সাজেস্ট করবে, আমাদের এগুলো প্রয়োজন নেই, সো আমরা ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ড অপশনে একটি ক্লিক করব, দেন ইমেজ অপশনে একটি ক্লিক করবেন। তারপর সিলেক্ট অ্যান্ড ইমেজ অপশনে একটি ক্লিক করবেন। এখন আপনি যে ধরনের ব্যাকগ্রাউন্ড চাচ্ছেন আপনার গ্যালারি থেকে সেই রকম একটি ব্যাকগ্রাউন্ড চুজ করবেন। দেখতে পারতেছেন একবার রিয়েলিস্টিক কিন্তু তারা আমাদের ইমেজগুলো জেনারেট করে দিছে। এরকম কিছু ব্যাকগ্রাউন্ড এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে আপনার যে ইমেজটা পছন্দ হয় সেই ইমেজের উপরে একটি ট্যাপ করবেন, দেন এক্সপোর্ট অপশনে একটি ট্যাপ করবেন, তারপর সেভ টু গ্যালারি। এখন ফেস স্মুথ করার জন্য আপনি স্ন্যাপচ্যাট অ্যাপটি ওপেন করবেন, দেন প্লাস আইকনে একটি ট্যাপ করবেন। তারপর যে ফটোটা স্মুথ করবেন সেই ফটোটা এখান থেকে চুজ করবেন, দেন টুলস অপশনে একটি ক্লিক করবেন। তারপর লেন্স ব্লার বলে একটি অপশন পাবেন, সেটার উপরে একটি ক্লিক করবেন। তারপর বৃত্তটাকে ছোট করে নিচের দিকে নিয়ে আসবেন এবং ব্লার সাইজটা 10% রেখে বাকিগুলো 0 করে দিবেন। তারপর টিক মার্কে একটি ক্লিক করবেন।
ফটোতে হোয়াইট ফ্রেম বসানোর জন্য টুলস অপশনে একটি ক্লিক করবেন, দেন ফ্রেম অপশনে একটি ক্লিক করবেন। তারপর সাইজটাকে আপনি 27 বা 28 করে রাখবেন, দেন টিক মার্কে একটি ক্লিক করবেন। ফটোটিকে সেভ করার জন্য এক্সপোর্ট অপশনে একটি ক্লিক করবেন, তারপর সেভ অপশনে একটি ক্লিক করবেন। সো গাইস, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।